পুরুষ হইল নম্বর বিহীন তো ধান্দাবাজ।
শুরুতেই ভাবো, একটা বন্ধুত্ব, একটা ভালোবাসা আর একটা ত্যাগ, তিনটে মিলে এক গল্প।
তুমি আসবে, সকালের পাখি বলে গেছে তুমি আসবে।
দু হাজার এক সালে মুক্তি পায় ফুল নেবো না অশ্রু নেবো, যেখানে Shakib Khan, শাবনূর আর আমিন খানের ত্রিভুজ প্রেম ছুঁয়ে গিয়েছিল সবার মন। গল্পটা এমন, একজন ভালোবাসে কিন্তু নিজের ভালোবাসা ছেড়ে দেয় বন্ধুর সুখের জন্য।
কোন ভালোবাসা? একটি হাতের আংটি পরিয়ে গ্রামের একটি সহজ সরল মেয়েকে যে
ঠিক এখানেই আসে সিনেমার আসল টুইস্ট, যেখানে ভালোবাসা হারিয়ে যায় কিন্তু অনুভূতি থেকে যায়। এই ছবিতে শাকিব আর শাবনূরের অনস্ক্রিন কেমিস্ট্রি এমনই ছিল যে দর্শকরা তখন থেকেই এই জুটিকে বারবার দেখতে চেয়েছে।
মেয়ে লোকের বুদ্ধির প্যাচে পড়বে।
আর সেই সময়কার গানগুলো একটা শুনলেই মনে হবে সময়টা যেন ফিরে এসেছে পুরনো দিনে। আজকের ডিজিটাল যুগে হয়তো অনেকে ভুলে গেছে এই ছবির নাম, কিন্তু যারা একসময় সিনেমা মানেই শাবনূর শাকিব, তাদের কাছে এটা ছিল অনুভূতির একটা টুকরো।
তুমি আমার প্রাণের আলো।
প্রশ্ন হল, তুমি কি এখনও মনে করতে পারো কে কাকে ছেড়ে দিয়েছিল বন্ধুর জন্য?